পাঠ করছি হুমায়ুন আজাদ লিখিত মাতাল তরণী থেকে প্রবন্ধ, কত রক্ত বৃথা গেল হিসেব রাখিনি। Bangladesh এর স্লোগানে, কবিতায়, এমনকি জীবনে বহু ব্যবহৃত শব্দগুলোর একটি হচ্ছে রক্ত। একটু উত্তেজিত হলেই আমরা রক্তের কথা বলি। রক্তের রূপকে কবিতা ও স্লোগান অনেক দশক ধরে রঞ্জিত হয়ে আছে। জননেতা জনতার কাছে আবেদন জানায়, রক্ত দাও। ছাত্ররা দেয়ালে দেয়ালে বড় বড় অক্ষরে লিখে রাখে, আমরা রাজপথ রাঙাই রক্তে। রক্ত আমাদের তীব্রতম রূপম, রূপক ও প্রতীক। বহু ব্যবহারে এখন শব্দটি কোনো অর্থ প্রকাশ করে না, কিন্তু শিউরে দেয় তাদের হৃদয়, যারা এখনও মানবিকতাকে পুরোপুরি পরিহার করতে পারেনি। রক্ত নিয়ে আমরা যে উল্লাস প্রকাশ করছি কয়েক দশক ধরে, যেভাবে অপচয় করে চলছি রক্তের, তা আমাদের গভীর রোগের প্রকাশ। আমরা সম্ভবত জীবনের মূল্যই বুঝি না, বড়ই উত্তেজিত আমরা। ঝড়, বজ্রবিদ্যুৎ, বন্যা, রক্ত প্রভৃতি তীব্রতার প্রতি আমাদের মোহের শেষ নেই। চরম আমাদের অবলীলায় আকর্ষণ করে। বাংলার মাটিতে যে কত রক্ত ঝরেছে তার কোনো হিসেব আমরা রাখিনি। রক্ত বাংলার সবচেয়ে সুলভ, সস্তা বস্তু হয়ে উঠেছে। ঊনসত্তরের রক্তপাত আমি দেখেছি। তখন বাংলার মাটিকেই আমার মনে হয়েছিল ব্লাড ব্যাংক। মনে হয়েছিল যে দিকদিগন্ত থেকে জনতা এসে বাংলার মাটির ব্লাড ব্যাংকে রক্ত জমা রেখে যাচ্ছে, যেখান থেকে একদিন সমগ্র জাতি রক্ত সংগ্রহ করবে। তারপর মহারক্তপাতের সময় এসেছিল একাত্তরে, সফল হয়েছিল রক্ত। কিন্তু তারপর থেকেই আবার ব্যর্থ হতে থাকে রক্ত। তরুণদের মিছিলে সবসময়ই রক্ত ব্যর্থ হতে না দেওয়ার ঘোষণা শুনি। ওই ঘোষণা প্রতিদিন ধ্বনিত হয় বাংলার শহর গ্রামে। তবে ইতিহাসের মতো মনে ওই শপথকে, কেননা মাসের পর মাস, বছরের পর বছর দেখেছি রক্তের অপচয় ও ব্যর্থতা। রক্তের এমন অপচয় সম্ভবত আর কোথাও ঘটে না। বিশ্ববিদ্যালয় এখন হয়ে উঠেছে রক্ত অপচয়ের এলাকা। ব্যর্থ রক্তের কালো রঙে বিশ্ববিদ্যালয় এখন মলিন। প্রতি মাসেই কারো না কারো হৃৎপিণ্ডের রক্ত ফিনকি দিয়ে ছোটে, উদ্দেশ্যহীনভাবে বয়ে চলে ছাত্রাবাসের বারান্দায়, বিশ্ববিদ্যালয়ের সড়কে। রবীন্দ্রনাথের বিসর্জন নাটকের কথা মনে পড়ে, সেখানে বারবার শোনা যায় দেবী রক্ত চায়, দেবী রক্ত চায়। বিশ্ববিদ্যালয় কি হয়ে উঠেছে রবীন্দ্রনাথের রক্তপিপাসু দেবী?
বিদ্যার্থীদের বিদ্যা দেওয়ার বদলে তাদের রক্ত পান করে মহিমান্বিত হতে চায় মাতা বিশ্ববিদ্যালয়। তবে ওই নাটকেই আমরা জেনেছি দেবী রক্ত চায়নি, চেয়েছে অন্যরা, যারা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য দেবীর নামে দাবি করেছে রক্ত। বাংলার বর্তমান রঘুপতিরা নিজেদের স্বার্থে রক্তপাত ঘটিয়ে চলছে বিশ্ববিদ্যালয়ে। এমন এক স্থানে যেখানে রক্তচর্চা হওয়ার কথা নয়, চর্চা হওয়ার কথা জ্ঞান। জ্ঞানের কোনো রং যদি কল্পনা করি তবে তা হবে শুভ্র, কিন্তু এখানে শুভ্র পদ্মের বদলে বিভীষিকা জাগিয়ে ফুটছে ভয়ানক রক্তজবা। পুত্রকন্যাকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে প্রতি মুহূর্তে উৎকণ্ঠিত থাকেন পিতামাতারা, ভয়ে থাকেন হয়তো তাদের সন্তান ফিরে আসবে লাশ হয়ে। তাদের কপালে হয়তো থাকবে গুলির ক্ষত বা বুকে থাকবে ছুরিকার হিংস্রতা। বিশ্ববিদ্যালয় কি দীক্ষা দিচ্ছে তার বিদ্যার্থীদের পরস্পরের আততায়ী হয়ে ওঠার? না, বিশ্ববিদ্যালয় এমন দীক্ষা দেয় না বিদ্যার্থীদের। বরং বর্তমানের চরম জ্ঞান বিরোধিতার মধ্যেও বিশ্ববিদ্যালয় জ্ঞানকেই প্রধান করে তুলে ধরেছে। তবু তার চত্বরেই হয়ে উঠছে রক্তাক্ত, তার শুভ্র পাপড়ি হয়ে উঠছে রক্তমাখা, তার বুকের উপরেই গড়িয়ে চলছে তারই সন্তানের হৃৎপিণ্ডের রক্ত। অপব্যয়ী রক্তের দাগ লেগে আছে বিশ্ববিদ্যালয়ের আত্মায়। স্বাধীনতার বছরগুলোতে কত রক্ত বৃথা গেছে কেউ তার হিসেব রাখেনি, কিন্তু মিছিলে অভ্যাসবশতই ধ্বনি ওঠে যে রক্ত বৃথা যেতে দেয়া হবে না। আমি ওই স্বর প্রায় প্রতিদিন শুনি, কলাভবনের বারান্দায় শুনি, সড়কে শুনি। তবে ওই স্লোগানকে আমার শপথ বলে মনে হয় না। ওই স্বর আমার বুকে এসে বিলাপের মতো বাজে। স্লোগান এখন বিলাপে পরিণত হয়েছে। তাদের স্লোগান শুনে মনে হয় রক্তের সফলতায় তারা খুব বিশ্বাসী নয়। ভবিষ্যৎ রক্তপাতের ভয়ে তারা সন্ত্রস্ত, যেন তারা জানে রক্তপাতের সম্ভাবনা অসেয়। যে ছুরিকা ও আগ্নেয়াস্ত্র চালায়, ছুরিকা ও আগ্নেয়াস্ত্রে ওঠে তার শত্রুদেরও হাঁটে। বিশ্ববিদ্যালয়ে তাই দেখা যায়। এসব ছুরিকা ও আগ্নেয়াস্ত্রের উৎস সম্পর্কে নানা মত রয়েছে, তবে গন্তব্য হয়ে উঠছে বিশ্ববিদ্যালয়। একটু শুভবুদ্ধি কি আশা করতে পারি না রাষ্ট্রাধিকারী, দলনেতা, ছাত্রদের কাছে? একটু কি আশা করতে পারি না যে তারাও বুঝবেন জীবনের মূল্য? এখন হয়তো বোঝার সময় এসে গেছে যে রক্তমাত্রই সফল হয় না, বরং রক্তের অপচয়ই হয় বেশি। যে রক্ত মাটিতে ঝরে পড়ে তা ব্যর্থ। আমরা লাশের পর লাশ দেখেছি, অনেক লাশ আমরা দেখিনি। অনেক পরিবার জানতেও পারেনি তাদের প্রিয় কোথায় নিঃশেষ হয়ে গেছে। কিন্তু তাতে কি কোনো সুফল ফলেছে?
সফলতার ভরে উঠেছে বাংলা। মিছিল থেকে ফিরে আসেনি অনেকে, তাদের অনেকের নামও জানি না আমরা। বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অধিকাংশই সক্রিয় রাজনীতির সাথে জড়িত নয়, তবে তারা হয়তো সমর্থন করে কোনো না কোনো দল, কিন্তু তারা রক্তের অপচয়ে উৎসাহী নয়। রক্তের অপচয় অবিলম্বে বন্ধ করা দরকার। এটা প্রথমে বুঝতে হবে তাদের, যারা এর শিকার। প্রতিটি ছাত্রকে, প্রতিটি ছাত্রদলের প্রতিটি কর্মী ও নেতাকে বুঝতে হবে তারা এক ষড়যন্ত্রের শিকার। বুঝতে হবে অসংখ্য আগ্নেয়াস্ত্র উদ্যত হয়ে আছে তাদের রক্তকণিকা লক্ষ্য করে। যার হাতে একটি আগ্নেয়াস্ত্র উঠেছে, ঝকঝকে আগ্নেয়াস্ত্রের বারুদের সাহচর্যে যে নিজেকে শক্তিমান ভাবছে, যে আগ্নেয়াস্ত্রটিকে ভাবেছে নিজের দাস ও নিজেকে ভাবছে প্রভু, তাকে বুঝতে হবে যে সে আগ্নেয়াস্ত্রের প্রভু নয়, দাস। বুঝতে হবে সে ওই অস্ত্রের শিকার। বুঝতে হবে যে অস্ত্রটি আমি মুঠোতে তুললাম, তার নল আমারই হৃৎপিণ্ডের দিকে তাক করা, এর ক্রোধে একদিন আমি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাব। অস্ত্র বন্ধু নয়, শত্রু। বুঝতে হবে রক্তের মূল্য, বুঝতে হবে যে রক্ত ঝরে যায় তা কখনো সফল হয় না। শহীদে দেশ ভরে গেছে, আর শহীদ আমরা চাই না, আমরা জীবিত মানুষ চাই। প্রাণ দেয়াকে এখানে বড় বেশি মহিমান্বিত করা হয়েছে, বুকে গুলি লাগার অনেক গৌরব করা হয়েছে গল্প কবিতায়, ভাবাবেগপূর্ণ অসংখ্য কবিতায় মায়ের কাছ থেকে বিদায় নেওয়া হয়েছে শহীদ হওয়ার স্বপ্ন দেখে দেখে। জননেতাদের ভাষণে রক্তপাতকে গোলাপ ফোটার মতো রঙিন করে তোলা হয়েছে। বড় বেশি তীব্র, বড় বেশি প্রচণ্ড জীবনযাপন করছি আমরা, যার ফল দেখছি বিশ্ববিদ্যালয়ে। রাষ্ট্রযন্ত্র যে রঘুপতির ভূমিকা পালন করছে, মানবিক সবকিছুর বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলছে, তাতে কোনো সন্দেহ নেই। তাই সাবধান থাকা দরকার সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে। আর যাতে এক ফোঁটা রক্ত অপচয়িত না হয় তার জন্য শপথ নিতে হবে। দু দশকে কত রক্ত বৃথা গেছে, কত গোলাপ ঝরেছে অকালে, তার আমরা হিসেব রাখিনি। এখন হিসেব রাখতে হবে প্রতিটি রক্তকণিকার। রক্ত বইবে প্রাণবন্ত হৃৎপিণ্ডে, আগ্নেয়াস্ত্রের ক্রোধে, তার একটি কণিকারও যেন অপচয় না ঘটে, তার একটি কণাও যেন ঝরে না পড়ে মাটিতে।